সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি alamgir Alam. স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রাকৃতিক নিয়মগুলো কি সেগুলো নিয়ে কথা বলি। আপনি কি কি সমস্যায় আপনি প্রাকৃতিক নিয়মে আপনি কিভাবে সুস্থ থাকবেন সেই কথাগুলোই বলি। আজকে আমি এরকম একটা চমৎকার একটা কথা বলবো যেটা আপনারা রেগুলার যদি আপনারা করতে পারেন তাহলে ভালো। সেটা হচ্ছে কি, আমাদের কাছে অনেক মানুষ প্রশ্ন করে যে সকালে খাবার খেলাম, দুপুরে খেলাম, রাতে খেলাম, বিকালে কি খাবো? এই যে আমাদের বিকেলে একটা খাবারের জন্য একটা বড় বিষয় থাকে, সেটা হচ্ছে যে বিকেলে আমরা সবচেয়ে খারাপ খাবারটা খাই। বিকেলে আমরা পুরি, সিঙ্গারা, নুডলস, হাবি জাবি কত ধরনের খাবার যে আমরা বিকেলে খাই। বিকেলে আমাদের একটা খিদা লাগে, এই বিকেলে খাবার জন্য আমরা এই ভাজা পোড়াটা খাই। এখন এইগুলো আমি সারাদিনে যত খাবার খেয়েছি সবচেয়ে খারাপ খাবারটা খেয়েছি বিকেলে। এই বিকেলে এই খাবারটা খেয়ে আমি দিনে দিনে আমার শরীরের ভিতরে নানান ধরনের সমস্যা তৈরি করছি। বিকেলে আপনার সবচেয়ে ভালো খাবার কি হতে পারে? আমি বলবো সিম্পলি একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনারা হয়তো জেনে থাকবেন, এটা হচ্ছে ছোলা। এই ছোলাটা আপনাদের বিকালের জন্য চমৎকার একটা খাবার। ছোলাতে কি থাকে? এটাকে আমাদের নিউট্রিশনের ভাষায় এটাকে বলা হয় পাওয়ার হাউস। এটাতে সবচেয়ে বেশি আছে প্রোটিন, সবচেয়ে সুন্দর আছে ফাইবার। এই যে ফাইবার আমাদের শরীরের ভিতরে তো কনস্টিপেশন বাংলাদেশে মনে হয় 50% মানুষের বেশি আছে। এই ফাইবারের অভাবে এই কনস্টিপেশনগুলো হয়। কারণ কি, আমরা এই যে ভাজা পোড়া খাই, রুটি টুটি খাই, এগুলোতে কোনো ফাইবার নাই। তো ফাইবার না থাকার কারণে আমাদের শরীরের ভেতরে কনস্টিপেশন তৈরি করে। সেটার কারণে আপনি যদি রেগুলার আপনি 10 টাকা, বেশি তো লাগবে বলে মনে হয় না, 10 টাকার একটা খরচ করলেই আপনি দেখবেন যে ছোলাটা আপনি খেলে আপনি দেখবেন অদ্ভুতভাবে আপনার পরিবর্তন ঘটছে। ছোলাতে আর কি কি থাকে? ছোলাতে থাকে সেলেনিয়াম। তারপরে হচ্ছে যে আমাদের সেলেনিয়ামটা হচ্ছে শরীরের ভিতরে ক্যান্সার তৈরি করতে দেয় না। এই ক্যান্সার তৈরি করতে না দেওয়ার সামান্য ছোলা আপনার জন্য চমৎকার একটা খাবার। ফাইবার আমার কনস্টিপেশন দূর করে দিচ্ছে। ছোলায় আছে প্রচুর জিঙ্ক। আমরা করোনাকালীন কিন্তু সময় আমরা জিঙ্কের কথা জেনেছি যে জিঙ্ক লাগে, জিঙ্ক লাগে, জিঙ্ক লাগে। এখন কিন্তু এই জিঙ্কটা আপনি কোথায় পাবেন? আপনি সারাদিনের মধ্যে যা কিছু খান তার মধ্যে কোনো খুব একটা জিঙ্ক থাকে না। অনেকে সাপ্লিমেন্ট জিঙ্ক খান, কিন্তু আমি বলবো যে জিঙ্কটা আপনি এই ছোলায় পাবেন। জিঙ্কের কারণে আপনার পেট ভালো থাকবে। পেটের ভিতরে আপনার যে সমস্যা তৈরি হয় এবং বিভিন্নভাবে খাবার হজম করতে অসুবিধা হয়, জিঙ্ক একটা বড় কাজ করে যে আপনার খাবারটাকে ঠিকমতো হজম করার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে।
তারপরে হচ্ছে কোলাজেন। কোলাজেনের সাপ্লিমেন্ট এখন প্রচুর মানুষ খায়। কোলাজেনের সাপ্লিমেন্ট অনেক মানুষ, এই কোলাজেনও আপনি এই ছোলায় পাবেন। কোলাজেন যদি আপনি রেগুলার কোলাজেন সাপ্লিমেন্ট না খেয়ে যদি আপনি রেগুলার আপনি ছোলা খান তাহলে। তারপরে হচ্ছে যে আমাদের চুল বিভিন্ন ধরনের রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, চুলের মধ্যে কোনো গ্লেজ নাই, প্রোটিন নাই, সেগুলোকে সমস্যার সমাধান করে কিন্তু এই ছোলা। চমৎকারভাবে এই ছোলা আপনার শরীরের ভিতরে ইয়ে করে। ছোলার একটা বড় একটা বিষয় হচ্ছে ছোলা হচ্ছে ফ্যাটলেস, মানে ছোলা বেশি খেলে আপনার পেটে মোটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। ছোলা আরেকটা গুণ হচ্ছে, ছোলা হচ্ছে লো জিআই, ডায়াবেটিক পেশেন্টরাও খেতে পারবেন। ছোলা এমন খাবারটা যে সেটা হচ্ছে যে আপনি ছোলাটা খেলে আপনার শরীরের ভিতরে অতিরিক্ত কোনো ফ্যাট তৈরি হবে না, আপনার শরীরের ভিতরে কোনো ওজন বাড়ার কোনো সম্ভাবনা নাই। আবার একটা গোপন তথ্য বলে দেই, সেটা হচ্ছে যে যদি আমরা কেউ মোটা হতে চাই তাহলে ছোলা খাবো উপরের খোসা ফেলে, তাহলে আমি আস্তে আস্তে আমার শরীরে একটু মোটা হওয়া শুরু করবে। ছোলা সাধারণত আমি ভাজাটায় এখন আপনাকে বলেছি যে ভাজাটা খান, আরেকটা ছোলা আপনি খেতে পারেন, সেটা হলো স্পাউট করে। স্পাউট করে সকালে ঘুম থেকে উঠে আপনি যদি এক বাটি আপনি ছোলা আপনি প্রতিদিন খাওয়া শুরু করতে পারেন, তাহলে সত্যি সত্যি আপনি পাওয়ার হাউসে আপনি ঢুকে যাবেন। এবং পাওয়ার হাউসটা চলাফেরার জন্য না, আপনার সেক্স ড্রাইভও ভালো হবে এবং আপনি আপনার যৌবনের অনেক কিছু এনজয় করতে পারবেন। সেটা হচ্ছে যে সকালে ছোলাটা আপনাকে স্পাউট করে খেতে হবে। স্পাউট করার জন্য স্পাউট মেশিন আছে, আমাদের কাছেও স্পাউট মেশিন আছে। স্পাউট মেশিন নিয়ে আপনারা স্পাউট খেতে ইয়া করতে পারেন। আরেকটা হচ্ছে আপনি নিজে নিজেই আপনি স্পাউট বানাইতে পারেন। বাড়ি ঘরে সবাই জানে যে স্পাউট কীভাবে তৈরি করতে হয়। এটা ছোলাটা এত উপকারী একটা বিষয় যে আপনি ছোলাতে যদি আপনি রেগুলার খাওয়া শুরু করে দেন তাহলে দেখবেন যে আপনার পেটের সমস্যার সমাধান তো হচ্ছে, আপনার সারাদিন আপনি ভালো এনার্জেটিক থাকবেন, সেই সাথে আপনার পেট পরিষ্কার থাকবে এবং হার্ট, যাদের হার্টের সমস্যা আছে তারাও ছোলা খেতে পারবেন, যাদের লাংসের সমস্যা আছে তারাও ছোলা খেতে পারবেন, যাদের লিভারের সমস্যা আছে তারাও ছোলা খেতে পারবেন। শুধু কিডনি পেশেন্ট যারা আছে তারা এইটাকে একটু অ্যাভয়েড করে চলতে হবে, এটা ছাড়া আর কোনো বিষয় নাই। ছোলাটা এমনভাবে শরীরে কাজ করে যে আপনার শরীরের ভিতরে ইকুয়াল ডিস্ট্রিবিউশন হতে থাকে। আপনি দেখবেন যে আপনার শরীরের ভিতরে কোনো ধরনের বাড়তি কোনো ঝামেলা তৈরি করবে না। এবং 10 টাকা ছোলা তো আপনি যে কোনো মুহূর্তে খেতে পারেন। আমি বলবো যে আপনারা ছোলা যে কোনো সময় যে কোনোভাবেই আপনারা ছোলা খান। হ্যাঁ, তো ছোলার আরেকটা বিষয় হচ্ছে যে আমরা রাস্তাঘাটে ছোলা যে পাই, সেই ছোলাটা হাইজেনিক না, হাইজেনিক না এই শর্তে যে সেটা হচ্ছে যে তারা এক ধরনের মশলা টশলা দিয়ে একটা ইয়ে করে, এইটা থেকে অবশ্যই দূর করতে হবে। আপনি এটা বাসায় ভাজবেন। এখন বাসায় কীভাবে ভাজবেন এটা আমি বলতে পারবো না, আপনারা আপনার বাড়িতে আপনাকে এটা অ্যারেঞ্জ করে নিতে হবে। বাসায় ভেজে ছোলাটা খাবেন, চমৎকার একটা খাবার। প্রতিদিন এক মুঠ করে ছোলা খান এবং শরীরের কি কি পরিবর্তন ঘটে সেটা আপনি দেখবেন। এক মাসের মধ্যে দেখবেন আপনার আমূল পরিবর্তন ঘটে গেছে। ছোলা খান, ভালো থাকুন।